Hello my dear student, welcome back to my channel. আজকে তোমাদের class 11 এর এই যে permutation and combination বিন্যাস সমবায় এই চ্যাপ্টার আমি কনসেপ্ট বুঝিয়েছি। এর ঠিক দুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম তার অনেক রেসপন্স পেয়েছি, অনেকজন কমেন্ট করেছে স্যার খুবই ভালো লেগেছে, আপনি প্লিজ তাড়াতাড়ি এমসিকিউ ভিডিওটা দিয়ে দিন। তো কনসেপ্ট সবাই ক্লিয়ার হয়েছে বলে এমসিকিউ ভিডিও তোমরা চাইছো, তোমরা সবাই বুঝতে পেরেছো, সত্যি আমার খুব ভালো লেগেছে। দেখো আজকে এই চ্যাপ্টার এই পারমুটেশনের এমসিকিউ করাবো, অর্থাৎ SN dey বইয়ের যে এমসিকিউ গুলো আছে সেটা আমি করাবো, ঠিক আছে? তো আজকে এই পারমুটেশনের আমাদের কি হবে বলতো, এমসিকিউ হবে। কি হবে? এমসিকিউ। মাথায় রাখবে, এখান থেকে এই permutation combination থেকে তাদের 5 নাম্বার আছে, আর খুব ভালোভাবে এই নাম্বারগুলো পেয়ে যাবে যদি ভালো করে ক্লাসটাকে দেখো, ঠিক আছে? তাই তোমরা যারা 11 পড়ো আমার ভিডিও দেখছো প্লিজ শেষ পর্যন্ত দেখবে, একদম প্রত্যেকটা কোশ্চেন খুব সহজভাবে তোমাদের আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? যারা আমার ভিডিওতে নতুন দেখছো তাদেরকে বলি, আমার প্রচুর ভিডিও দেওয়া আছে, তোমরা দেখবে, দেখবে খুব সহজভাবে প্রত্যেকটা চ্যাপ্টার যেন তোমরা দেখলেই বুঝতে পারো। যারা অনেকে অঙ্কে ভয় পাও তাদের জন্য স্পেশালি, যারা অঙ্ক দেখলে ভাবো স্যার পারবো না কিছু এরকম ভাবো, তারা একবার আমার ভিডিওগুলো দেখবে, আশা করি বুঝতে পারবে, ঠিক আছে? ওকে, দেখো আজকে বেশি কথা না বলে শুরু করে দিই এমসিকিউ। যদি কনসেপ্ট দেওয়া হয়েছিল ওটা পার্ট 1 ভিডিও ছিল, যারা পার্ট 1 অর্থাৎ কনসেপ্ট দেখুন তারা অবশ্যই কনসেপ্ট আগে দেখবে, তারপর এই ভিডিও দেখবে, ঠিক আছে? আমি কনসেপ্টের ভিডিওর লিংকটা এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো তোমাদের জন্য, ঠিক আছে? ওকে, দেখো আজকে হবে এমসিকিউ পেজ নাম্বার 455 455 SN dey বইয়ের এমসিকিউ, permutation এমসিকিউ, ঠিক আছে? তাহলে এমসিকিউ হবে দেখো পেজ নাম্বার 455, ওকে, permutation এমসিকিউ হবে, ঠিক আছে? এরকম এর আমি কনসেপ্ট বুঝিয়েছিলাম। তাহলে ফার্স্ট অর্থাৎ 1 নম্বর এমসিকিউটা কি বলেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। বলছে এম আর এন অখণ্ড সংখ্যা, দুটি অখণ্ড সংখ্যা হলে বলছে যে এর মান কত হবে কি n into n minus 1 n minus 2 দিয়ে ডট ডট দিয়ে বলছে m minus n এর মান কত হবে। ভালো করে শুনবে, 1 নম্বর কোশ্চেন বলছে n into n minus 1 n minus 2 dot এটা n dot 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 দিয়ে n minus n, মানে এরপরে অনেকগুলো পদ আছে, ঠিক আছে? মানে কি আছে বলতো, n minus 3 n minus 4 n minus 5 dot dot করে কত হচ্ছে n minus n, বলছে এর মান কত হবে। তা দেখো এটা যদি আমি ফ্যাক্টোরিয়াল লিখতে যাই, যদি ফ্যাক্টোরিয়াল ভাঙাতে চাই, যে n factorial যদি করতে চাইতাম তাহলে এখানে শেষ পর্যন্ত 3 2 1 গুণ থাকতো। মাথায় রাখবে কোনো একটা নাম্বার বা সংখ্যার ফ্যাক্টোরিয়াল মানে কি, যেমন n factorial মানে কি, n থেকে 1 কমতে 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 সবসময় 1 পর্যন্ত গুণাকারে থাকবে। মানে আগের দিন মানে ক্লিয়ার করে এগুলো বুঝিয়েছি তোমাদেরকে। তাহলে এখানে দেখো অসম্পূর্ণ কিছু একটা দেওয়া আছে, তাহলে এটাকে কিভাবে ক্যালকুলেশনটা করবে দেখো, আমি এই অঙ্কটা দেখো কি করে করতে হবে, দেখো যা আছে তাই লিখলাম, শুনবে এবার আমি না এখানে এই অঙ্কটার এখানে এক্সট্রা কিছু গুণ করতে চাই, যা উপরে গুণ করলাম তাই নিচে গুণ করে দাও। দেখো যাই উপরে গুণ করলাম তাই নিচে গুণ করে দিলাম, আরেকটা জিনিস গুণ করো, যা উপরে গুণ করলাম তা নিচে গুণ করে দাও, আবার ডট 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 কতগুলো গুণ করছি এরকম করে এতগুলো টার্ম গুণ করলাম, এখন নিচে গুণ করে দাও। দেখো আমি কি করলাম একবার শুনবে, ভালো করে দেখবে। N into n minus 1 n minus 2 n minus এই পর্যন্ত ছিল। আমি না এই অঙ্কের সঙ্গে এগুলো কি গুণাকারে ছিল সবগুলোই, আমি এরকম না এই টার্মটা গুণ করলাম, এই টার্মটা গুণ করলাম, এই লাইনের সঙ্গেই আমি এটা এটা ডট ডট দেখো এটা তার সঙ্গে এটা ডট ডট দিয়ে এটা গুণ করলাম। সেম উপরে যা এক্সট্রা দেখো এই কটা এক্সট্রা গুণ করলাম কিনা বলো, উপরে এক্সট্রা গুণ করলাম, এগুলো এগুলো তো ছিল না, সেম জিনিস এখানে গুণ করে দিয়েছি দেখো। তাহলে কি কেটে যায় না? ব্যালেন্স করে দাও। সেই জন্য আমি বললাম যে যাই উপরে গুণ করলাম তাই আমি নিচে গুণ করলাম, ব্যালেন্স করা যায়। ক্লিয়ার? দেখো এটা পড়েছিল এটা থাকলো, দেখো এটা এটা কেটে দেওয়া যায়, এটুকু বুঝতে পেরেছো? এবার দেখবে বলো n into n minus 1 n minus 2 dot dot n minus 1 m into n minus m minus 1 তার সঙ্গে মাইনাস 1 মাইনাস করতে করতে 3 to 1 না? তাহলে দেখো তো ভালো করে শুনবে, n তার সঙ্গে 1 মাইনাস করে এটা হলো, তার সঙ্গে দেখো তো 1 মাইনাস করে এটা হলো, দেখো 1 মাইনাস করে করে পাচ্ছি কিনা দেখো, দেখো এক এক কমছে কিনা দেখো, কমতে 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 দেখো 3 to 1 হয়েছে। তার মানে কি এই পুরোটা মিলে বলতে পারি এটা n factorial মান দেওয়া আছে। n factorial মানে কি জানি আমরা? n factorial মানে হচ্ছে n থেকে এক কমবে, n into n minus 1 n minus 2 n minus 3 dot কমতে কমতে কত হবে? 3 to 1 হবে। সেম আছে দেখো তো n into n minus 1 n minus 2, আর এটা কি, এটা যে কোনো একটা মাঝের একটা সংখ্যা, ঠিক আছে? m মানে কি? n বাস্তব, n অখণ্ড সংখ্যা যে কোনো হতে পারে। তাহলে এরকম বলছে যে n into m minus n minus 1 n minus 2 dot dot মানে মাঝে অনেকগুলো সংখ্যা, হাজার কোটি সংখ্যা আছে ধরলাম, কারণ এর মান তো কত আমরা জানি না, m এর মান তো কত আমরা জানি না। m কমতে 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 এক কমেছে এক কমেছে কমতে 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 3 to 1, তো তার মানে হলো এটা হচ্ছে আমরা বলতে পারি n factorial. কি বলতে পারি এটা বলো? কারণ কোনো কিছু একটা ফ্যাক্টোরিয়াল মানে কি ওই সংখ্যা থেকে এক কমতে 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 কত হবে? 3 to 1 পর্যন্ত হবে, ঠিক আছে? তার মানে তাই এটা আছে দেখো এক কমতে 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 কি আছে বলো তো 3 to 1 এ গেছে, তার মানে এটা বলতে পারি n factorial. মানে এই পুরোটা মিলে বলতে পারি কত বলো তো 3 to 1, মানে পুরোটা মিলে n factorial বলতে পারি। নিচেরটা দেখো তো একবার, নিচেরটা দেখো, নিচেরটা একবার ভাববে, নিচের লাইনটা কি দেওয়া আছে দেখো তো, এটাকে n ভাবো, তাহলে এটা n ভাবলে কি হবে বলো তো? n into দেখো তো n minus 1 এখানে আছে কিনা দেখো, মাইনাস 2 মানে এটার সঙ্গে 1 মাইনাস করলে এটা হয় কিনা দেখো, ভালো করে দেখাও, এটার সঙ্গে 1 মাইনাস করলে এটা পাই তো আমরা, দেখো তো n minus m minus 1 মানে n minus 2 আছে, মানে এটার সঙ্গে 1 মাইনাস করলে এটা পাই, এটা ইনটু এটা মাইনাস 1, তার সঙ্গে ডট ডট মানে তার সঙ্গে মাইনাস 3 আছে, তাহলে n into n minus 1 n minus 2 n minus 3 3 to 1 মানে এক পর্যন্ত কোনো আছে কিনা বলো, আমি বলতে পারি এটা ফ্যাক্টোরিয়াল বলতে পারি না দেখো তো, এটা ইনটু এটা মাইনাস 1 তার সঙ্গে মাইনাস 2 আছে, মাইনাস 3 3 to 1 বলতে পারি দেখো তো n minus m minus 1 তার ফ্যাক্টোরিয়াল। আবার দেখো না বিষয়টা ভালো করে, ভালো করে বোঝার চেষ্টা করো কি বললাম আমি। ফ্যাক্টোরিয়াল মানে কি ওই সংখ্যা থেকে এক পর্যন্ত গুণ, তাই না? এই সংখ্যা থেকে দেখো তো এক কমেছে, তাহলে এর সঙ্গে মাইনাস করলে এটা পাই তো, এখান থেকে এক মাইনাস করলে এটা পাই কিনা দেখো, তাই এর সঙ্গে এক মাইনাস করে ডট ডট দেওয়া আছে একটা পাবো, কমতে কমতে দেখো 3 to 1 পর্যন্ত আছে, মানে কি বলতে পারি এটা ফ্যাক্টোরিয়াল।
ক্লিয়ার? উপরটা সেম বলেছে n, n minus 1, n minus 2 করে কমতে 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 দেখো 3 টু 1, মানে n factorial. আর নিচে একটা এটাকে n ভাবো, এটাকে পুরোটাকে, তাহলে n into n minus 1 এখানে আছে, দেখো তো এর সঙ্গে মাইনাস করলে এটা পাবো, তো এর সঙ্গে 1 মাইনাস করলে এটা পাচ্ছি, তার সঙ্গে 1 মাইনাস করলে এটা পাবো, 3 কমতে কমতে 3 টু 1, মানে এটা ফ্যাক্টোরিয়াল বলতে পারি। ক্লিয়ার? তাহলে এটা দেখো তো কোথাও না কোথাও অপশন তোমাদের দেওয়া আছে, n factorial by n minus m minus 1 তার factorial, n factorial by n minus m minus 1 তার factorial. Option D is the right answer, n factorial by n minus m minus 1 তার factorial, option D is the right answer. এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। প্রথম অঙ্কটাই একটু ভাবার দিয়েছিল, কিন্তু ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। আশা করি সবাই বুঝতে পেরেছো, কারো কোনো সমস্যা নেই। ওকে, দেখো পরের অঙ্ক, পরের অঙ্ক দেখো, পরের অঙ্কটা দেখো 2 নম্বর, মুখে মুখে হয়ে যায়। বলছে জিরো ফ্যাক্টোরিয়ালের মান কত হবে। দেখো জিরো ফ্যাক্টোরিয়ালের মান কত হবে, আমি তোমাদের কনসেপ্টের ভিডিওতে বলেছি, যারা আগের ভিডিও পার্ট 1 দেখেছো তাদেরকে আমি পরিষ্কার বলে দিয়েছি দুটো জিনিস, একটা হচ্ছে জিরো ফ্যাক্টোরিয়ালের মান কত হয় 1 হয়, আর 1 ফ্যাক্টোরিয়াল মান কত হয় 1 হয়, মাথায় পড়েছে। তাহলে জিরো ফ্যাক্টোরিয়াল মান কত হবে 1। আমি এগুলো কালকে ভিডিও বলে দিয়েছি। Option B is the right answer. Zero factorial মান কত হবে 1 হবে, option B is the right answer. বুঝতে পারলে? 3 নম্বরটা দেখো, 3 নম্বরটা দেখো বলছে m into m minus 1, 3 number m into m minus 1 m minus 2, এর মান কত হবে বলো, কত হবে এর মান? M into m minus 1 m minus 2 এক কমতে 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 3 টু 1 মানে কি বলো, m এর ফ্যাক্টোরিয়াল কিনা বলো, বলতে পারো m এর ফ্যাক্টোরিয়াল। এটা পরিষ্কার ভাষায় যে কোনো কিছুর ফ্যাক্টোরিয়াল মানে কি, ওই সংখ্যা থেকে এক কমেছে, তার সঙ্গে এক কমেছে, তার সঙ্গে কমেছে, ডট ডট মানে কি অনেক সংখ্যা যে এক কমতে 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 3 টু 1, মানে m এর ফ্যাক্টোরিয়াল। পরিষ্কার ভাষা কত আছে, m এর ফ্যাক্টোরিয়াল আছে? Option A is right answer. দেখে নাও, m into m minus 1 m minus 2 dot dot কত কত 3 টু 1, মানে হচ্ছে m এর ফ্যাক্টোরিয়াল। বুঝতে পারলে? আচ্ছা পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেন কত নম্বর বলো তো? 4 নম্বর, এটা 3 নম্বর হলো, 4 নম্বর কি বলেছে? n into n minus 1, বলছে n into n minus 1 into n minus 2 তার ফ্যাক্টোরিয়াল, এর মান কত? আমি আগের দিন এইসব পরিষ্কার বুঝিয়েছি, যারা কনসেপ্ট ভিডিও যখন একবার দেখে না তারা এগুলো অঙ্ক অঙ্কই না, জল ভাত। এগুলো পরিষ্কার বলে দিয়েছি যে n into n minus 1 into n minus 2 factorial মানে এটা বলতে পারি আমরা n factorial. কি বলতে পারি? আগের দিন এইসব সব ডিটেলস বলে দিয়েছি কেন হয় এগুলো, কোথায় গিয়ে আটকে যেতে পারি, আমি সব কিছু বলি। এর মানে n factorial হবে। কত নম্বর অপশনে আছে দেখো n factorial, option B.
কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো সমস্যা আছে? আশা করি কারো কোনো সমস্যা নেই। কারণ হবে এন ফ্যাক্টোরিয়াল। এসব আমি কিন্তু আগের দিনে বলেছি, যারা কনসেপ্ট ভিডিও দেখো না, এটা ভিডিও দেখছো, রিকোয়েস্ট করবো ডিসক্রিপশনের লিঙ্কে গিয়ে কনসেপ্ট ভিডিওটাকে দেখে নাও, তারপরে এই ভিডিও দেখবে, ঠিক আছে? তাহলে সহজে বুঝতে পারবে। আচ্ছা, 5 নাম্বারটা বলবো কি বলেছে, ইম্পর্টেন্ট অঙ্ক। বলছে এন সংখ্যক বিভিন্ন বস্তু থেকে একযোগে আর সংখ্যক বস্তু নিয়ে বিন্যাস কত হবে। বলছে এন সংখ্যক বস্তু থেকে যদি আর সংখ্যক বস্তু বিন্যাস করতে হতো তাহলে এনপিআর হতো। কত হতো? এনপিআর। যদি এন সংখ্যক বস্তু থেকে আর সংখ্যক বস্তু বিন্যাস করতো এনপিআর হতো। এটা আমি আগের দিন ডিটেলস বলেছি, কিন্তু এখানে তা বলেনি। এখানে বলেছে যে এন সংখ্যক বস্তু থেকে আর সংখ্যক বিন্যাস করলে কত হবে যখন চারটি বিশেষ বস্তু থাকবে না। এই যে চারটি বিশেষ বস্তু থাকবে না যখন বলেছে, মানে কি, এই এন সংখ্যক বস্তু যেখানে ছিল সেখান থেকে আর সংখ্যক বস্তু নিয়ে বিন্যাস করছিলাম, এনপিআর হচ্ছিল। এবার বলছে কি তার মধ্যে থেকে যে এন সংখ্যক বস্তু ছিল, টোটাল যে এন সংখ্যক বস্তু ছিল তার মধ্যে চারজন বস্তু থাকবে না, তাহলে এন থেকে মাইনাস হবে এটা। তাহলে এটা এর অ্যান্সারটা এরকম হবে। দেখো যেহেতু কন্ডিশন দিয়েছে চারজন থাকবে না, এর অ্যান্সারটা হবে দেখো যেহেতু চারজন থাকবে না বলেছে, কোথা থেকে থাকবে না? টোটাল থেকে থাকবে না। যদি এন সংখ্যক বস্তু ছিল সেখান থেকে চারজন থাকবে না, তাহলে এরকম হবে দেখো n minus 4 P R, এটা অ্যান্সার হবে। দেখো টোটাল ছিল এন সংখ্যক তো, তাহলে এন সংখ্যক থেকে চারজন থাকবে না বলেছে, তাহলে 4 মাইনাস করে দাও পি আর। ক্লিয়ার? আর মানে কি? আর মানে হচ্ছে নির্দিষ্ট সংখ্যা করে সাজাবো, কজন থাকলো থাকলো না ওটা এন দেখবে, আর ওটা দেখতে যাবে না। আর এন মানে কি, এন থেকে আমরা মাইনাস করে দেবো চারজন, কারণ চারজন বিশেষ বস্তু থাকবে না। অ্যান্সার হবে দেখো তো option C n minus 4 P R, C option, এটা অ্যান্সার হবে n minus 4 P R. যদি বলতো চারজনের কথা না বলতে তাহলে এটা অ্যান্সার হতো, যদি চারজনের কথা বলেছে চারজন থাকবে না তাহলে এটা অ্যান্সার হবে। আশা করি ক্লিয়ার। 5 নাম্বারটার অপশন হবে option C n minus 4 P R. বুঝতে পারলে? 6 নাম্বারটা বলছে নিচের কোনটি এর মান হবে, কার মান 10 P3 মান কোনটা হবে দেখে নেই। 6 নাম্বার বলছে 10 P3 এর মান কত হবে। তো দেখো 10 P3 মানে কত বলতে পারি বলো? 10 factorial by 10 minus 3 তার ফ্যাক্টোরিয়াল, তাই না? আমি ফর্মুলা পড়িয়েছিলাম যে এনপিআর এর ফর্মুলা কথা বলো, n factorial by n minus r তার ফ্যাক্টোরিয়াল, তাই পড়িয়েছিলাম আমি, তাই তো? তাই সেম ফর্মুলা ফেলে দেবো এখানে 10 ফ্যাক্টোরিয়াল বাই 10 মাইনাস 3 তার ফ্যাক্টোরিয়াল। দেখো কি হবে, 10 ফ্যাক্টোরিয়াল বাই এটা হবে 7 ফ্যাক্টোরিয়াল। 10 ফ্যাক্টোরিয়াল মানে কি বলতে পারি বলো? 10 into 9 into 8 into 7 factorial by 7 factorial. বুঝতে পারলাম? কারণ কোনো কোশ্চেন আছে এখানে? দেখো জাস্ট এটা আমরা এনপিআর এর ফর্মুলা জানি, ফর্মুলা এটা হয় সেম এর ফর্মুলাতে বসিয়ে দিলাম, এর মান 10 আর এর মান 3, সেম এখানে 10 ফ্যাক্টোরিয়াল এটা মাইনাস করে 7 ফ্যাক্টোরিয়াল, বা দেখো 10 ফ্যাক্টোরিয়াল ভাঙলাম 10 into 9 into 8 into 7 factorial বলতে পারি। 7 ফ্যাক্টোরিয়াল থামলাম কেন এখানে? কারণ এটার সঙ্গে এটা কাটবো তাই। ক্লিয়ার?
পড়ে হলো কত বলতো? 10 ইন্টু 9 ইন্টু 8 কত হবে দেখো তো, 10 ইন্টু 72 মানে 720। অ্যান্সার হচ্ছে 720। অপশনে আছে দেখে নাও তো একবার, 720, 720 অপশনে আছে দেখে নাও, 720। আচ্ছা, option B is the right answer, 720। Clear? তাহলে 10 P3 মান কত পাবো? 720। Option B is the right answer. আশা করি সবাই বুঝতে পেরেছো, আর কোনো কোশ্চেন নেই। নেক্সট 7 নম্বরটা দেখো কি বলেছে, ইম্পর্টেন্ট অঙ্ক 7 নম্বরটা বলছে NPR equal to x into n minus 1 PR minus 1 হলে x এর মান কত হবে? বলছি এটা যদি হয় তাহলে x এর মান কত হবে? NPR equal to এটা হলে x এর মান কত হবে? তাহলে NPR মানে কি বলতে পারি বলো? N factorial by n minus r factorial বলতে পারি, ইকুয়াল টু x into, এটা বলতে পারি কি বলতো, NPR মানে n মানে এটা, এটা ফ্যাক্টোরিয়াল বা n মানে মাইনাস r মানে এটা মাইনাস এটা মানে কি n minus 1 minus এটা হলো কত? মাইনাস r minus minus plus 1 তার ফ্যাক্টোরিয়াল। দাও ভালো করে দেখে নাও কি করলাম আমি। দেখো তো n factorial এটা মাইনাস এটা তার ফ্যাক্টোরিয়াল করে দেবো, এটার সঙ্গে এটা মাইনাস করলে মাইনাসে গুণ হয়ে যাবে এটা, তাহলে এটা মাইনাস আর মাইনাস মাইনাস প্লাস 1। এবার 1 1 কাটবে, কি পড়ে থাকে দেখো তো, n factorial by n minus r তার factorial into equal to x into n minus 1 তার ফ্যাক্টোরিয়াল বাই এটা হবে n minus r তার ফ্যাক্টোরিয়াল। কারো কোনো কোশ্চেন আছে? আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো তো এটা এটা কাটছে কিনা, কাটছে, ওকে। এবার দেখো তো এবার এটা তোমার লিখবো কি পড়ে আছে দেখো তো, n factorial by equal to x into, এবার বলো তো আমাকে একটা কথা স্যার, এই n ফ্যাক্টোরিয়ালকে ভাঙাতে পারি যে n into n minus 1 তার ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু x into, বলতে পারি এটা কি করলাম ভালো করে বোঝার চেষ্টা করো। n factorial বলতে পারি n into n minus 1 factorial, ওই জন্য আগের দিনের ভিডিওটা দেখবে, n into n minus 1 factorial বলতে পারি এটা আমরা, ঠিক আছে। তার মানে কি এখান থেকে দেখো n minus 1 factorial n minus 1 factorial কেটে গেল, কাটলো, তারপরে থেকে দেখো তো n equal to x, তাহলে x এর মান বের করতে বলেছিল কত হবে, x এর মান n, x এর মান কত হবে n, n option আছে, হ্যাঁ option A is the right answer, n এর মান হবে, x এর মান হবে n। সব বুঝতে পেরেছো? সবাই ক্লিয়ার হয়েছে? ওকে।
আমি তোমাদেরকে বলি, অনেকে আমাকে কমেন্ট করছে যে স্যার আপনি অনলাইনে ব্যাচ পড়ান কিনা। সবাইকে বলছি দেখো অনলাইনে আমার এখনো ব্যাচ হয়নি বা অনলাইনে ব্যাচ এখনো করিনি আমি, অনেকে বলেছে। তো তোমরা ইউটিউবে আমার সব ভিডিও পেয়ে যাবে। যারা বেলঘরিয়ার কাছাকাছি থাকো তারা আমার কাছে পড়তে পারো, যারা বেলঘরিয়া থাকো, আমি বেলঘরিয়াতে পড়াই, বেলঘরিয়ার প্ল্যাটফর্ম নাম্বার 1-এর দিকে এবং 4-এর দিকে। এবং যারা অনলাইনে ইউটিউব ভিডিও দেখছো তারা এভাবে তোমরা সমস্ত অঙ্ক পেয়ে যাবে। কোনো সমস্যা হলে আমি তোমাদের অবশ্যই বুঝিয়ে দেবো, কোনো চ্যাপ্টার স্পেশালি বললে আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে। আর যারা ইউটিউব ভিডিও দেখছো অবশ্য অসুবিধা নেই, আমি এভাবেই ভালো করে বুঝিয়ে দেবো তোমাদেরকে, তোমরা আমার সঙ্গে থাকবে। যারা বেলঘরিয়ার কাছাকাছি তারাই আমরা অফলাইন করতে পারো, ঠিক আছে। অনলাইনে আপাতত এখন নেই, পরে দেখছি। ওকে, আচ্ছা 7 নম্বর হয়ে গেল আমার। 8 নম্বর অঙ্কটা দেখো। 8 নম্বরটা বলছে যে 9p5 equal to 9p5 equal to x into 9p3 হলে x এর মান কত? আগের অঙ্কটার মতো সেম অঙ্ক দিয়েছে, দেখো 9p5 equal to x into 9p3 হলে x এর মান কত? সেম সূত্র ভাঙাও, 9 factorial by 9 minus 5 তার factorial equal to x into 9 factorial by 9 minus 3 তার ফ্যাক্টোরিয়াল। আশা করি ক্লিয়ার সবার, সবাই বুঝতে পেরেছো? সেম এটা এটা কেটে দাও, বলো 1 বাই কি হবে, এটা 4 factorial equal to x into হবে 1 বাই 6 ফ্যাক্টোরিয়াল বলতে পারি না। এবার দেখো কি করে ক্যালকুলেশন করবো, 1 by 4 factorial equal to x into, এটা বলতে পারি 1 বাই 6 ফ্যাক্টোরিয়াল মানে 6 ইনটু 5 ইনটু 4 ফ্যাক্টোরিয়াল বলতে পারি। স্যার কেন 4 ফ্যাক্টোরিয়াল গিয়ে আটকালাম স্যার? কারণ এর সঙ্গে এটা কাটবো তাই। তাহলে কি বলে দেখো তো, 1 ইকুয়াল টু x by 30, 5 6 30, তাহলে হবে x equal to কোনাকুনি গুণ করো, x equal to 30, x এর মান কত হবে 30। সবাই ক্লিয়ার আশা করি? আগের অঙ্কটা সেম টাইপ ছিল, x এর মান হবে 30, option C is the right answer. আশা করি কারো কোনো সমস্যা হয়নি, সবাই বুঝতে পেরেছো। এভাবে প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদেরকে আমি খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো, তোমরা আমার সঙ্গে থাকবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, ঠিক আছে? বন্ধুদের সঙ্গে শেয়ার করলে কি হয় বলো তো, সবাই দেখলে আমারও ভালো লাগবে। প্লিজ তোমরা এটা আমার সঙ্গে করবে যে আমি তোমাদের জন্য ভিডিও করছি, একটাই পাওয়ার আছে যে তোমরা সবাই দেখো ভিডিওগুলো, বন্ধুদের দেখার সুযোগ করে দাও এবং ভালো লাগলে একটা করে কমেন্ট করবে এবং লাইক করবে, ঠিক আছে? আর শেয়ার অবশ্যই করবে কিন্তু বন্ধুদের সঙ্গে, হ্যাঁ। তাহলে এক্স মান 30, 8 নম্বর আমাদের ক্লিয়ার। 9 নম্বর অঙ্ক দেখো, 9 নম্বর অঙ্ক কি বলেছে দেখো তো, 9 নম্বরটা বলছে এন এর মান ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে, বলছে এন এর মান ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে বলছে এনপি এন এর মান কত হবে? 9। বলছে এন এর মান ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে এনপি এন এর মান কত হবে? চারটে অপশন দেওয়া আছে। তাহলে এনপি এন মানে কি জানে বলো? N factorial by n minus n তার factorial equal to n factorial by n minus n কি হবে? 0 হয়ে যাবে। আচ্ছা 0 ফ্যাক্টোরিয়াল মানে কত বলো? 1 বলেছিলাম আমি।
বুঝতে পারলে? কারণ আমি জানি, আমি বলেছিলাম তোমাদেরকে যে জিরো ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু কত হয় বলো? ওয়ান হয়, তাই এটা হবে এন পি এন মানে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল। আর কোনো কোশ্চেন আছে? বুঝলে? তাহলে এর মধ্যে কোন চারটে মানে এন ফ্যাক্টোরিয়াল হবে? দেখো প্রথম ওয়ান, প্রথম এ আর বি অপশন তো হবে না, because one হওয়া উচিত ছিল এন ফ্যাক্টোরিয়াল, তাহলে ওয়ান আর জিরো তো অ্যান্সার হবে না। দেখো এন পি এন মানে হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, তাহলে ওয়ান এক নম্বর অপশনটা তো হবে না, এক নম্বর অপশন মানে ওয়ান, ওয়ান দেওয়া আছে মানে এন ফ্যাক্টোরিয়াল তো না, জিরো এন ফ্যাক্টোরিয়াল তো না, তাহলে এ আর বি তো অপশন হবে না। থাকলে পরে সি, সি নাম্বারটা চেক করে দেখি সি নাম্বারটা ওয়ান এন ফ্যাক্টোরিয়াল হচ্ছে কিনা। সি কি বলেছে বলো তো? N minus one P R minus one, তাই বলেছে তো? আচ্ছা, বলেছে যে n minus one P n minus one, তাই বলেছে না? আচ্ছা এটা মানে কত? এটা মানে হচ্ছে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, তাই না? দেখো এন পি এন মানে হচ্ছে যদি এন ফ্যাক্টোরিয়াল হয় তাহলে n minus one P n minus one মানে কত হবে? এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল হবে। তা তো না, আমাদের এন এটা দরকার ছিল, তো এটা দেওয়া ছিল, এর মান কত? এটা মানে অ্যাকচুয়ালি এটা, তাহলে এই অপশনগুলোতে এটা কোথায় আছে সেটা অ্যান্সার হবে, এটা তো হবে না, এটা তো অপশনে নেই, অপশনে নেই না, এটা মান হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল হওয়ার কথা ছিল, এটা এন ফ্যাক্টোরিয়াল তো না, তাই এটা অপশন হবে না। ডি নাম্বারটা চেক করে দেখি, বলছে np n minus one, check করে দেখো np মানে এটা মানে n factorial by n minus এটা, দেখো n factorial by n minus এটা, n এটা মাইনাস এটা, এটা এটা মাইনাস এটা করার সময় মাইনাস গুণ করে দাও, minus n minus minus plus one, এখানে কি হবে দেখো তো একবার, এটা এটা কাটবে, পড়ে থাকবে কত n factorial by one এর ফ্যাক্টোরিয়াল মানে কত ওয়ান হয়, তাহলে অ্যান্সার দেখো তো একবার কি ছিল, np n এর মান বের করতে বলেছিল, মান কি ছিল এটা, তো এটার সঙ্গে মিলে গেল কিনা, তো এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা হলো না, দেখো এটা মানে এটা ফ্যাক্টোরিয়াল, এটা হলো না, দরকার ছিল এটা আমার, তাহলে দেখো তো অ্যাকচুয়ালি এই অপশন ডি তে দেখলাম এটা পেলাম, মিলে গেল, তো এটা আমাদের রাইট অ্যান্সার অপশন ডি। বুঝতে পারলাম? Option D is the right answer, n factorial. Clear? সবাই বুঝতে পেরেছো? ওকে, নয় ক্লিয়ার। 10 নম্বরটা দেখো, 10 নম্বরটা কি বলেছে দেখো, 10 নম্বর বলেছে যে 13579 13579 2n minus 1 এর মান কত হবে, এর মান কত হবে। ঠিক এক নম্বর অঙ্কটা যেরকম করলাম এই অঙ্কটা সেম ভাবে করতে হবে, ঠিক আছে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, এটা কি অঙ্ক এটা বলো তো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। দেখো কিভাবে করব, যা আছে তা লিখে নাও।
ওকে, আমি কি করলাম, যা আছে তাই লিখে নিলাম। দেখো এবার আমি না ইচ্ছে করে এখানে কিছু গুণ করতে চাইছি, 2 গুণ করলাম, 4 গুণ করলাম, 6 গুণ করলাম, 8 গুণ করলাম, 10 গুণ করলাম, 2n গুণ করলাম। স্যার 2n কেন গুণ করলাম স্যার, কি করে বুঝলাম 2n গুণ করবো স্যার? দেখো তো আমি যেটা গুণ করেছি, দেখো তো ইভেন নাম্বারগুলো গুণ করেছি কিনা। দেখো দেখো এই দেখো অর্থাৎ বিজোড় সংখ্যাগুলো দেওয়া ছিল তো, আমি দেখো মাঝে মাঝে জোড় সংখ্যাগুলো গুণ করলাম, যা উপরে করেছি তাই নিচে করবো ব্যালেন্স করার জন্য। কি করবো বলো, 2 গুণ করেছি উপরে, তাহলে নিচে 2 গুণ করবো, 4 গুণ করবো, 6 8 10 2n। দেখো তো যাহা উপরে গুণ করেছে তাহা নিচে গুণ করে ব্যালেন্স করে দিয়েছে, তাই না? দেখো কাটাকাটি করেছে, একটা কোশ্চেনটাই পড়ে থাকে, সবাই ক্লিয়ার? এবার দেখো কেন স্যার এখানে 2n গুণ করলাম বলো তো? দেখো তো যে সংখ্যাটা গুণ করলাম জোড় সংখ্যাগুলো, এবং তার থেকে বড় কথা হচ্ছে যে এই এটার পরের সংখ্যাটা গুণ করেছি, দেখো তো এটার পরের সংখ্যা গুণ করেছি, এটার পরের সংখ্যা গুণ করেছি, এটার পরের সংখ্যা গুণ করেছি, তাহলে এটার পরের সংখ্যা কি হবে, এটা হবে কিনা দেখো তো, এর সঙ্গে এক যোগ করলে এটা হবে, এর সঙ্গে এক যোগ করলে এটা হবে, এর সঙ্গে এক যোগ করলে এটা হচ্ছে কিনা, তাই 2nটা গুণ করলাম। ক্লিয়ার? এবার দেখো ভালো করে শুনবে, উপরেটা যদি তুমি লক্ষ্য করো একবার ভালো করে দেখো তো, 2n into 2n minus 1 এক কমলো না, তার সঙ্গে এক কমে এটা আছে, তার সঙ্গে এক কমেছে, তার সঙ্গে এক কমেছে, এক কমেছে, এক কমেছে, এক কমে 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 এক কমে এক কমে 3 2 1। তাহলে আমরা বলতে পারি যে 2n এর ফ্যাক্টোরিয়াল এটা। দেখো তো 2n into 2n minus 1, তার সঙ্গে মাইনাস আর 2 আছে, মাইনাস 3 মাইনাস 1 করতে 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 মাইনাস করতে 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 দেখো এক এক কমছে তো, এক কমছে, দেখো 10 9 8 7 6 5 4 3 2 1, তাই না? তাহলে এটা বলতে পারি কি 2n এর ফ্যাক্টোরিয়াল, ভেরি ইম্পর্টেন্ট, 2n এর ফ্যাক্টোরিয়াল। এটা কখনো এরকম করে লিখতে পারবে না, 2 ইন্টু n factorial লিখবে না, এটা ভুল, ঠিক আছে, এটা ভুল, লিখতে হবে 2n তার ফ্যাক্টোরিয়াল। দেখো 2n into 2n minus 1 2n minus 2, এক কমতে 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 3 2 1, মানে কি এটা ফ্যাক্টোরিয়াল, এটা ফ্যাক্টোরিয়াল। ক্লিয়ার? তাহলে লিখেছি, সবাই কি ক্লিয়ার বুঝতে পারলে? ওটাকে এভাবে কখনো লিখতে যাবে না, 2 ইন্টু n factorial, এটা আলাদা। ওকে, নিচে দেখো এই নিচের লাইনটা কি আছে দেখো, দেখো এই যে সংখ্যাগুলো আছে এখান থেকে যদি আমি সবার দেখো গুণাকারে আছে সবাই, এখান থেকে তো 2 বের করে নিতে পারবো না, এখান থেকে 2, এখান থেকে 2 2 2 2 সবগুলো থেকে 2 বের করতে পারবো কিনা বলো? তাহলে কতগুলো 2 এর গুণফল বলো, n সংখ্যক 2 এখানে গুণফল আকারে আছে কিনা বলো? আচ্ছা আমাকে বলো, যদি এখানে 2 into 2 into 2 into 2 into 2 into 2 into 2 কতগুলো 2 লিখলাম দেখো তো, 1 2 3 4 5 6 7, 7টা 2 গুণ করা মানে বলতে পারি যে 2 to the power 7 বলতে পারি কেউ? হ্যাঁ বলতে পারি তো? যদি আমি 10টা 2 গুণ করে 2 10 বলতাম, 15টা হলে 2 টু পাওয়ার 15 বলতাম, 100টা 2 হলে 2 টু পাওয়ার 100 বলতাম। তাহলে বলো এখানে কতগুলো 2, এখান থেকে একটা 2 বেরিয়ে আসবে, এখান থেকে 2, তাহলে 2 ইন্টু 2 আবার একটা 2 বেরিয়ে আসবে, 2 ইন্টু 2 আবার 2 আবার 2, তাহলে কতগুলো 2 এর গুণফল বলো? n সংখ্যক পর্যন্ত 2 এর গুণফল। তাহলে n সংখ্যক 2 গুণ করলে কত হবে বলো? 2 টু the power n হবে। যেহেতু 7টা 2 গুণ করলে 2 টু the পাওয়ার 7 হলো, তাহলে n সংখ্যক 2 যখন এখান থেকে একটা 2 বেরিয়ে আসবে তো, এখান থেকে 2 বেরিয়ে আসবে, তো এখান থেকে 2 বেরিয়ে আসবে, 2 বেরিয়ে আসবে, 2 বেরিয়ে আসবে, 2 বেরিয়ে আসবে, 2 বেরিয়ে, সবগুলো 2 বেরিয়ে আসবে তো। তাহলে কতগুলো 2 গুণ আছে বলো তো? এখানে মাঝে তো গুণ আকারে আছে, n সংখ্যক 2 গুণ আছে, তাহলে n সংখ্যক 2 গুণ হলে 2 টু the power n হয়ে যাবে। 7টা ছিল 2 টু the power 7 হয়ে গেছিল এখানে, তাহলে এখানে কত হবে বলো তো? 2 টু the power n হয়ে যাবে। দেখো এখানে n সংখ্যক 2 গুণ আকারে আছে, তাহলে কি পড়ে থাকবে বলো তো? এখানে 2 বেরিয়ে আসলে কি 1 পড়ে থাকবে, এখানে 2 বেরিয়ে আসলে দেখো 2 পড়ে থাকবে, 2 বেরিয়ে আসলে 3 পড়ে থাকবে, 2 বেরিয়ে আসলে 4 পড়ে থাকবে, 2 বেরিয়ে আসলে 5 পড়ে থাকবে, কত পড়ে থাকবে? 2 বেরিয়ে আসলে n পড়ে থাকবে। কে বুঝতে পারলো না বলো? কার কোনো কোশ্চেন, কার কোনো সমস্যা বুঝতে? সবাই ক্লিয়ার হয়েছে? সবাই বুঝতে পেরেছো এটা? আশা করি সবাই বুঝতে পেরেছো, আশা করি কারো কোনো সমস্যা নেই। কারো কোনো কোশ্চেন আছে? নেই। তাহলে বলো তো স্যার আমাকে ইকুয়াল টু, উপরে তো 2n এর ফ্যাক্টোরিয়াল তো হয়ে গেল, নিচে 2 to the power n into, বলো তো স্যার এটা মানে কত? দেখো তো n into n minus 1, দেখো তো 1 কমতে কমতে আসছে কিনা, দেখো 1 কমতে কমতে আসছে মানে n dot dot মানে তার একটা n minus 1 আছে, n minus 2 n minus 3 3 2 1, এটা বলতে পারি কি বলো তো? এটা বলতে পারি, দেখো n into n minus 1 n minus 2 কত হবে? n factorial হবে। কত দেখো তো n factorial। কেন বলো তো? এক কমতে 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 3 2 1 n factorial, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। কোন অপশনে আছে দেখে নাও একবার, n factorial না, দেখো তো কোথায় আছে অপশন দেখো, 2n তার ফ্যাক্টোরিয়াল বাই 2n তার factorial by n factorial into 2 to the power n, option C is the right answer. আশা করি সবাই বুঝতে পেরেছো। কার কোনো কোশ্চেন আছে? কার কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন থাকলে আমাকে বলতে পারো কমেন্ট করে, স্যার আমি বুঝতে পারিনি, আমি আবার নেক্সট পার্ট করার সময় আমি আবার তোমাদেরকে এভাবে বুঝিয়ে দেবো। কারো কোনো কোশ্চেন আছে? নেই। আজকে 1 থেকে 10 পর্যন্ত এমসিকিউ গুলো থাক, হ্যাঁ, এর পরের দিন 11 থেকে এমসিকিউ গুলো আমি সমস্তগুলো যতটা পারি করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা প্লিজ সবাই ভিডিওটা দেখার পর ভালো লাগলে একটা কমেন্ট করবে এবং লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং বলবে যে বন্ধুদেরকে বলবে যে দেখো এই স্যার কত আস্তে আস্তে ভালো করে অঙ্ক বোঝাচ্ছে, যদি তোমরা বুঝতে পারো, ঠিক আছে। তোমরা শেয়ার করলেই কিন্তু আমি ভিডিও করতে আরো এনার্জি পাবো, ঠিক আছে। খুব তাড়াতাড়ি ভিডিওগুলো দেবো, ঠিক আছে। সবাই ভালো লাগছে, ফলো কমেন্ট আসছে, আরো ভালো করে ভালো করে দেখো, বুঝতে পারবে, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরে পার্ট নিয়ে, ঠিক আছে। ভালো থেকো, পড়াশোনা করো সবাই, সবার সঙ্গে দেখা হচ্ছে ঠিক নেক্সট ভিডিওতে। ওকে, টাটা।